ও আচ্ছা ঠিক আছে, শোনো না, আমি রাখছি, একটু পরে ফোন করবো খুনি। হ্যাঁ, কত কথা বলো গো তুমি তোমার মায়ের সাথে। আমাদের সময় তো এরকম ছিল না, বছরে একবার বাড়ি যেতে পারতাম। আমাদের সময় তো আর ফোন টোন ছিল না, আমাদের সময় চিঠি লিখতে হতো, চিঠি লেখার জন্য শাশুড়ির পারমিশন নিতে হতো। বাপের বাড়ির প্রতি এখনও যদি এত মোহ বাড়াও তাহলে সংসারে মন দেবে কি করে? হ্যাঁ, আসলে আপনি ঠিকই বলেছেন, সত্যি এত ফোন করে আমি শুধু মোহই বাড়াচ্ছি। আচ্ছা, আমার না দিদির কাছ থেকে, দিদি মানে আমার ননদ, ওর কাছ থেকে কিছু শেখা উচিত। কি দরকার বারবার ফোন করার? বাপের বাড়ির সাথেই যদি একটা প্লট নিয়ে নেওয়া হয় দিদির মতো, তাহলে দুই বাড়িই ম্যানেজ করা যাবে। যেমন দিদি করে, একবার বাপের বাড়ি একবার শ্বশুর বাড়ি, একবার বাপের বাড়ি একবার শ্বশুর বাড়ি। দিদি তো মোটামুটি সপ্তাহে 6 দিন এখানেই কাটায়, আর একদিন হয়তো নিজের শ্বশুর বাড়িতে কাটায়। না সত্যি আমার দিদির মতোই শেখা উচিত। কি ফালতু ফালতু আমি ফোনে ফোনে সময় নষ্ট করছি। দেখি ও আজকে রাতে আসুক বাড়িতে, আমি বলবো খুনি। কি বলুন মা, ভালো আইডিয়া না?